ফাহশা। তো আল্লাহ তাআলা বলেন, আমি যে ছয়টি নসিহত করছি তোমাদেরকে, আল্লাহর উপদেশ ছয়টি বিশেষ, ওর মধ্যে একটা হলো ওয়ায়ানহা আনিল ফাহশা। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাদেরকে অশ্লীলতা থেকে নিষেধ করলাম। কোরআনুল কারীমের মধ্যে আছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ তাআলা বলছে তোমরা জিনা ব্যভিচারের কাছেও যেও না। কেন? ইন্নাহু কানা ফাহিশা। এই যে সরাসরি ব্যাখ্যা, নিশ্চয়ই এটা অশ্লীলতা, ফাহিশা। তাহলে এই যে আমি বললাম ফাহশা, ফাহিশা, এটা অশ্লীলতা, জেনা এবং তার সাথে সম্পৃক্ত যা কিছু। এখন দেখেন এখানে এ কথা স্পষ্ট হাদিসের মাধ্যমে, এখানে রাগ হওয়ার কিছু নাই, বরঞ্চ এটাই বাস্তবতা যে শয়তান সবচেয়ে বেশি গুনাহ করায় ওই নারীর মাধ্যমে যে নারী আল্লাহর বিধান, শরীয়তের বিধান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান, এটাকে ত্যাগ করে শয়তানের হাতে নিজেকে ধরা দেয়। অর্থাৎ শরীয়তের পর্দা, শরীয়তের সীমারেখা, আল্লাহর কোরআন তার জন্য যেভাবে যেটা বরাদ্দ করেছেন, অবস্থান, চলাফেরা, সেটাকে যখনই লঙ্ঘন করে ওই বেহায়া বেপর্দা নারীর মাধ্যমেই শয়তান তার যাবতীয় গুনাহ সবচেয়ে বেশি করে। এখানে আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, ওমান ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশা ওয়াল মুনকার। কোরআনুল কারীমের একাধিক জায়গায় এই কথাটা আছে, একাধিক জায়গায় এই কথাটা আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের মধ্য থেকে যে কেহ শয়তানকে অনুসরণ করবে, তো শয়তান তাকে দিয়ে কি করাবে? তো আল্লাহ তাআলা বলছে ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশা। শয়তান প্রত্যেক জওয়ান কিংবা বুড়ো, নারী কিংবা পুরুষ, প্রত্যেককে দিয়ে প্রথম যা করাইতে চায় সেটা হলো ফাহশা, অশ্লীলতা। অন্যান্য গুনাহ পরে, প্রথম গুনাহ করাইতে চায় বান্দাকে দিয়ে শয়তান ফাহশা, মানে এই নারী কেন্দ্রিক গুনাহ।
এজন্য যে কঠোরভাবে নিজেকে আল্লাহর হুকুমের উপরে, শরীয়তের বিধানের উপরে না রাখে, সে বুড়া হোক, জোয়ান হোক, নারী হোক, পুরুষ হোক, এই অশ্লীলতা এবং বেহায়াপনার কাজ এক্ষেত্রেই প্রতিনিয়ত আদেশ শয়তান প্ররোচনা দিতে থাকে। এই জন্য দেখেন যে ষাট বছরের বয়স্ক মানুষ নিজেকে যখন নিয়ন্ত্রণ করে না, তো সেই বছর ষাট হলেও চা দোকানে গিয়ে নাচ গান দেখে, নারীর ছবি দেখে, নাটক সিনেমা দেখে, অথচ বয়স্ক মানুষ। কিন্তু ওই যে নিজেকে শয়তানের কুমন্ত্রণা থেকে যে হেফাজত করে নাই, আল্লাহর হুকুমের উপরে রাখে নাই, তাই এখন এই বুড়া বয়সেও শয়তান ওনাকে দিয়ে এই অস্থিরতার কাজে গুনাহের কাজ করাচ্ছে। এজন্য শয়তান আল্লাহ তাআলা বারবার এটা বলছেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখাবে আর অশ্লীলতা, ফাহশা, অশ্লীলতার ব্যাপারে আদেশ করবে। অর্থাৎ শয়তান এটাই বলবে, এই নারীকে কেন্দ্র করে গুনাহ, নারীকে কেন্দ্র করে। এই জন্য নারীর পর্দা, নারীর সতীত্ব, নারীর ইজ্জত, নারী নিজেকে ঢেকে রাখা, আড়ালে রাখা, এটা শুধু নারীর নিজের জন্য না, পুরা সমাজ, পুরা দেশ, পুরা জাতি, পুরা ঘর, পুরা পরিবার, সকলের জন্যই, সবাই গুনাহ থেকে বাঁচার জন্যই জরুরি, এটা জরুরি। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না দুনিয়া হুলওয়াতুন খাদিরা, দুনিয়া একটা মিষ্টি, একটা সবুজ, সুন্দর, লোভনীয়, আকর্ষণীয়। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আর নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে তার প্রতিনিধি হিসাবে দুনিয়াতে থাকতে দিয়েছেন। আল্লাহই আমাদেরকে বসবাসের সুযোগ করে দিয়েছেন। ফায়ানজুরা কাইফা তা'মালুন, অতঃপর আল্লাহ তাআলা লক্ষ্য রাখতেছেন তোমরা কি কি আমল করছো। আল্লাহই আমাদেরকে থাকতে দিয়েছে। দশতলা বিল্ডিং বলেন আর একশো তলা বিল্ডিং বলেন, মূলত এই মাটির স্থায়িত্ব, মাটির উপরে এই অবস্থানের সুযোগ আল্লাহ যদি না দিতেন তো দশতলাই কি আর একশো তলাই কি।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতএব আল্লাহই তোমাদেরকে থাকতে দিয়েছেন, আল্লাহই আকর্ষণীয় এই দুনিয়া সাজিয়েছেন, আবার আল্লাহই তোমাদের ব্যাপারে লক্ষ্য রাখতেছেন তোমরা কি আমল করছো, অতএব তোমাদের করণীয় কি? আল্লাহ নবীজি বলছেন এক নম্বরে ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়ার ধোঁকা থেকে তোমরা বেঁচে থাকো, ওয়াত্তাকুন নিসা, এবং নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো। এই যে আলাদা বলছে, ওয়াত্তাকুন নিসা, নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো। তাহলে গোটা দুনিয়া মিলে যে পরিমাণ একসাথ, আর শুধু নারী একসাথ, গোটা দুনিয়া মিলে তোমার গুনাহ যা হবে, শুধু নারীকে কেন্দ্র করে তোমার গুনাহ সমপরিমাণ, ওই পরিমাণ। গোটা দুনিয়ার বাকি সবকিছু দিয়ে তোমার যে পরিমাণ গুনাহ হবে, এক নারীর প্রতি যদি তুমি শরীয়তের সীমারেখা না মানো, তাহলে তার দ্বারা তোমার তার চাইতে বেশি গুনাহ। এটাই অর্থ ওয়াত্তাকুন নিসা। অথচ দুনিয়ার মধ্যে নারীও তো অন্তর্ভুক্ত, তারপরও আলাদা বললেন। গুনাহের মধ্যে সব জায়গায় এখানে আছে ওয়াল মুনকার, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। এখানে তো ওয়াল মুনকার এর মধ্যে সব গুনাহ অন্তর্ভুক্ত। তাহলে নারী, হীন নারী, বেপর্দা নারী, বেহায়া নারী বা নারীকে কেন্দ্র করে যে কোনো ধরনের গুনাহের সুযোগ পাওয়া, এটাও তো গুনাহ। তো এটা তো মুনকার এর মধ্যেই আছে। অথচ আল্লাহ তাআলা বারবার আলাদা করলেন কেন, ফাহশা বললেন কেন? অর্থ হলো এই নারীকে কেন্দ্র করে নারী যদি তার সীমারেখায় না থাকে, পুরুষ যদি নারীর ব্যাপারে শরীয়তের সীমারেখা না মানে, তো এর দ্বারা যে পরিমাণ গুনাহ হবে অন্য কোনোভাবে সব মিলাইলেও বাকিগুলো ওই পরিমাণ হবে, ওই পরিমাণ হবে না। এজন্য কোরআনুল কারীমের মধ্যে এ কথা আল্লাহ তাআলা বারবার নিষেধ করেছেন। কোরআন শরীফে একটা আশ্চর্য আয়াত আছে। মক্কার কুরাইশরা ইসলাম পূর্ব যুগে উলঙ্গ হয়ে নাউজুবিল্লাহ কাবা ঘর তাওয়াফ করত, উলঙ্গ বিবস্ত্র। তো এটা একটা অশ্লীলতা, নারী পুরুষ এভাবে বিবস্ত্র হয়ে তাওয়াফ করা নিঃসন্দেহে একটা অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনা ছাড়া এটা আর কিছুই হইতে, এটা ইবাদত হইতেই পারে না।
তো কোরআনুল কারীমের মধ্যে আছে, মক্কার কুরাইশদেরকে যখন বলা হয়েছে তোমরা এই অশ্লীল কাজটি কেন করছো, তো তারা বলল ক্বালু ওয়াজাদনা আলাইহা আবাআনা, আমাদের বাপ দাদাদেরকেই আমরা এভাবেই পাইছি, আমাদের বাপ দাদারা এভাবেই আমল করছে। ওয়াল্লাহু আমারানা বিহা, আর এমন নাফরমান বলতে লাগতো যে আল্লাহই আমাদের বাপ দাদা পূর্বপুরুষকে এইভাবে ইবাদত করতে বলছে। কেমন আরামি চিন্তা করছে, আল্লাহই এরকম অশ্লীলতা, এই বেহায়াপনা বা এরকম বিবস্ত্র হয়ে তাওয়াফ করতে বলছে আমাদের বাপ দাদাদেরকে, আমরা সেখান থেকে আস্তে আস্তে এখন আমরাও করি। তখন আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশা, হে নবী আপনি বলেন এই মিথ্যাবাদীদেরকে যে নিশ্চয়ই আল্লাহ তাআলা এমন অশ্লীল কাজের আদেশ করতে পারেনি। আতাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, যে ব্যাপারে তোমরা নিশ্চিত জানো না, আন্তাজি আল্লাহর ব্যাপারে এত বড় কথা বলে ফেললা, এত বড় কথা বলে ফেললা, সামান্য আকল সামান্য বিবেকও খাটাইলা না, আল্লাহর ব্যাপারে একটা কথা বলে দিলা। তাইলে অশ্লীলতা, বেহায়াপনা সর্বযুগেই সর্বকালেই আল্লাহ তাআলা কঠোরভাবে নিষেধ করেছেন, নিষেধ করেছেন। এই জন্য আমরা যে আসলে মা বোনদেরকে এ বারবার ওয়াজে আসলে পর্দার কথা, পর্দার কথা, শরীয়তের এই সীমা রেখার কথা বলি, এর তো উদ্দেশ্য যে আপনিও বাঁচেন, পুরুষদেরকেও বাঁচান। আপনি নিজেও নিজের পর্দা হেফাজত করেন, নিজের ইজ্জত হেফাজত করেন, নিজের সম্ভ্রম হেফাজত করেন, এতে করে আপনিও বেঁচে যাবেন। হাজারো লাখো কিশোর যুবক পুরুষ তারাও বেঁচে যাবে, তারাও বেঁচে যাবে। এই জন্য এই আয়াতের মধ্যে এবার দেখেন আল্লাহ তাআলা বলছেন একটা গুরুত্বপূর্ণ বিষয়। মনে করেন যে নারী বেপর্দা চলে, যে নারী বেহায়া চলে, যে নারী যে কোনোভাবে, যে কন্যা, যেই মেয়ে, যেই বোন, যেই নারী কোন পর পুরুষের সাথে, ভিন ছেলের সাথে যে কোনো রকমের হারাম সম্পর্ক, যে কোনো সম্পর্ক, সবটাই জেনা, সবটাই অশ্লীল। কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চোখ দিয়ে ভিন নারী দেখলে সেটা চোখের জেনা, হাত দিয়ে ভিন নারীকে ছুঁয়ে দিলে সেটা হাতের জেনা, কান দিয়ে ভিন নারীর শরীয়ত বহির্ভূত কথা শুনলে সেটা কানের জেনা, পাও দিয়ে ভিন নারীর সাথে বের হলে, পায়ে হাঁটলে চললে সেটা পায়ের জেনা, অন্তর দিয়ে ভিন নারীকে নিয়ে কল্পনা করলে সেটা অন্তরের জেনা, লজ্জাস্থান দিয়ে জেনা করলে সেটাও জেনা, লজ্জাস্থানের জেনা, সবটাই ব্যভিচার। এজন্য আমরা সবসময় বলি, বিবাহ বহির্ভূত নারী পুরুষের কোনো সম্পর্কই প্রেম বলা যাবে না, ভালোবাসা বলা যাবে না। ভালোবাসা এই শব্দটি হারামের ক্ষেত্রে ব্যবহার করার কোনো সিস্টেমে নাই, অনুমতি নেই, ওটা জেনা। বলে যে না আমি খারাপ কিছু করি নাই, আমি শুধু একটু কথা বলি ওর সাথে। না না, এটা কথা বলার জেনা। আমি খারাপ কিছু করি নাই, শুধু ওর হাত ধরে একসাথে আমরা যাই আসি, না এটা হাত ধরার জেনা, এটা খারাপ কিছু, এটাই খারাপ কিছু, এটাই হারাম, এটাই হারাম, এটাই না জায়েজ। অতএব এখন যে বিষয়টা গুরুত্বপূর্ণ, যে যেই নারীর মাধ্যমে, যেই মেয়ের মাধ্যমে, যেই কন্যার মাধ্যমে এই অশ্লীলতা, বেহায়াপনা, তার বেপরদিগি, তার বেহায়াপনার কারণে, সে সুযোগ দেওয়ার কারণে এই সমাজের পুরুষ, কিশোর, যুবক, পুরুষ, তারা গুনাহে লিপ্ত হলো, সুযোগ পেল। তো এই মহিলাই, এই নারী, এই কন্যাই মূলত অশ্লীলতা, বেহায়াপনা এই সমাজে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে তারই ভূমিকা। তো এই কথাটাই আল্লাহ তাআলা এখানে বলছে, যে সমস্ত মানুষ অশ্লীলতা এবং বেহায়াপনা ছড়িয়ে পড়ুক, এই নারীর অবাধ চলাফেরা ছড়িয়ে পড়ুক, এটাকে যারা পছন্দ করে, যারা ব্যবস্থাপনা করে, যাদের দ্বারা এটা হয়ে থাকে, তো আল্লাহ তাআলা বলেন আমি ওয়াদা দিলাম, আমি আল্লাহ তাদের জন্য অত্যন্ত ভয়ানক আযাব নির্ধারণ করেছি। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও আখিরাতে। এইখানে স্পষ্ট আয়াত, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা, নিশ্চয়ই যারা ভালোবাসে, আন তাশিআল ফাহিশাতু, অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, ফিল্লাযীনা আমানু, ইমানদারদের সমাজে, মুসলমানের সমাজে বেহায়াপনা ছড়িয়ে পড়ুক। আল্লাহ বলেন, আমি আল্লাহ ওয়াদা দিলাম, লাহুম আযাবুন আলীমুন, তাদের জন্য রয়েছে অত্যন্ত ভয়ানক আযাব, ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, শুধু আখিরাতে না বরং দুনিয়াতেও আখিরাতে।